গতানুগতিক যে ডেন্টাল ভিউয়ের যে সব ভিডিও আমরা দিয়ে থাকি তার বাইরে আজকে আমরা একটি লাইভ করছি। আমরা বগুড়াতে আসছি ঠোঁটকাটা তালুকাটা বাচ্চাদের অপারেশন পারপাসে। আজকে প্রায় চতুর্থ দিন যাবত আমরা অপারেশন করছি। এখানে এই ক্যাম্পে অসংখ্য রোগী ভর্তি হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে আমাদেরকে প্রায় 4 দিন যাবত এখানে অপারেশন করতে হচ্ছে। তো আজকে এই অপারেশনের ফাঁকে আমরা একটু ব্রেক নিয়েছি এবং শুনতে পেয়েছি যে বগুড়াতে ঐতিহ্যবাহী একটি মানে যে বৈশাখ মাসের শেষে একটি মেলা, বৈশাখী মেলা হয়।
শেষ বৈশাখী মেলা।
তো সেই মেলা পরিদর্শনের জন্য আমরা আজকে বের হয়েছি। আপনাদেরকেও দেখাবো, আপনারা সাথে যুক্ত থাকবেন এবং আশা করি লাইভটি খুবই বিনোদনমূলক হবে এবং সবাই উপভোগ করবেন। আর এখন আমরা কোথায় আসছি?
এটা হচ্ছে জিয়তকুণ্ড।
জিয়তকুণ্ড। তোমার নাম জানি কি? আমিনুর না?
এই যে শুরু হয়েছে,
আমির ইসলাম।
হচ্ছে আমাদের আমিনুর, আমাদের
এই যে দেখো মানুষ মানুষ, এই যে দেখো গাড়ি গাড়ি আসতেছে।
ব্রাদার, সে ওটিতে আমাদের অ্যাসিস্ট করে।
আমরা আছি এখন জিয়তকুণ্ডায়।
হ্যাঁ, জিয়তকুণ্ডতে আসছি।
সেই
ও আইসা পড়ছি।
আচ্ছা ঠিক আছে।
এখন আমরা নামে যাই।
আচ্ছা, জিয়তকুণ্ডতে কি কিসের জন্য বিখ্যাত বা এই এলাকায় কি কি প্রচলিত আছে সবকিছু আপনাদের শোনাবো।
ওই জিয়তকুণ্ডটা দেখে নিয়ে আসি।
আচ্ছা, আমাদের দা কোঅর্ডিনেটর নোমান ভাই, সে খুবই আন্তরিক আমাদের।
আর এই যে মেলার লোকজন আসতেছে, মেলার লোকজন আসতেছে, ডাক ডক্কর, ওই যে ডাক ডক্কর বের করতেছে, সাউন্ড সিস্টেম।
হ্যাঁ, মেলাতে অনেক মানুষ এবং আমরা এখন অন্য
এই যে এরা বইছে, এরা বইছে।
জিয়তকুণ্ডতে এসেছি এবং মেলাটি মনে হয় একটু ভিন্নধর্মী হবে। এইখানে সবাই মেলায় এসেছেন, তারা গান বাজনা করছে। জিয়তকুণ্ড নিয়ে কি প্রচলিত আছে বলো তো?
সেই জিয়তকুণ্ড আসেন ওদিকে যাই দেখি। জিয়তকুণ্ড হচ্ছে
তুমি তো এই এলাকা, তোমার পরিচয় দাও।
জিয়তকুণ্ড পরশুরামের, শাহ সুলতান যে পরশুরামের বিরুদ্ধে যে যুদ্ধ করছে, যুদ্ধের ভিতরে যে পরশুরামের লোকজন পরাজিত হচ্ছিল, নিহত হচ্ছিল, সেগুলো পরশুরাম ওর জিয়তকুণ্ডের ভিতরে ফেলে দিত, আর সেগুলো আবার জীবিত হয়ে আসতো।
হ্যাঁ হ্যাঁ, যুদ্ধ করছে। হ্যাঁ, আচ্ছা, জিয়তকুণ্ড কি একটা কূপের মতো কিছু?
হ্যাঁ, কূপ, সেই কূপ, সেই কূপটাই দেখ মা।
ও, চলেন চলেন চলেন। জিয়তকুণ্ড নাকি একটি কূপ টাইপের কিছু একটা, সেখানে এটা সম্পর্কে প্রচলিত একটি আছে যে এখানে মৃত মানুষ ফেলে দিলে তারা জীবিত হয়ে আসতো। তো আমরা সেই জিয়তকুণ্ডটা দেখতে যাব।
না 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 স্যার, খুব অল্প, ওটাই আমাদের মহাস্থান।
যে মেলা, সেখান থেকে সেই মেলা তো
ও, মেলাতে আমরা অনেক দূরে আসছি।
না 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 স্যার, এখন মেলা এখানেই স্যার।
ওখানে।
আমি বলি স্যার, আপনারা গাড়িতে এসে যাওয়া না 5 ঘন্টায় যাওয়া পৌঁছতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, আয় হায়,
আমরা যে জায়গায় এখন নামছি এখান থেকে ওই পার যাবো, মেলা দিয়ে করে নিচে নামবো।
আর গাড়ি নিয়ে যাওয়া সম্ভব নয় ওই জায়গা, এত মানুষ।
এত মানুষ। ও, আমরা তো মেলার থেকে অনেক বাইরে আছি। তাহলে আগে জিয়তকুণ্ডটা দেখে আসি। জিয়তকুণ্ড।
পজ করা যায় নাকি না? লাইভ লাইভ হচ্ছে স্যার।
হ্যালো ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন। এখানে আসার পরে কিন্তু অন্যরকম একটা ফিল পাচ্ছি। আসলে বৈশাখী মেলা যে যেরকম হওয়ার কথা সেরকম এখনো দেখতে পাচ্ছি না, শুধু মানুষ দেখতে পাচ্ছি।
ও পুরি ইন্ডাকশন দেওয়া আছে ওটা,
ও, এই তো জিয়তকুণ্ডের একটা ই পেয়ে গেছি। এটা সম্পর্কে একটা ডেসক্রিপশন দেওয়া আছে।
ওইটা ইন্ডাকশন দেওয়া আছে।
এইটাই সেই কূপ।
হ্যাঁ, এটাই সেই কূপ।
ও, এইটা সেই জিয়তকুণ্ড। এই কূপ সম্পর্কে কিন্তু অনেক প্রচলিত আছে, যেমন জিয়তকুণ্ড নামে পরিচিত এটি।
পুনর্জীবিত করতে পারতেন ওটা।
এটা মানুষের কাছে বেশি প্রচলিত হচ্ছে, এই কূপে মৃত মানুষকে ছেড়ে দিলে তারা,
শাহ সুলতান বলকে মাহিসরের সঙ্গে যুদ্ধের সময় পরশুরাম কূপের পানির সাহায্যে মৃত সৈনিকদের পুনর্জীবিত করতে পারতেন।
ও তাই, পুনর্জীবিত করতে পারতেন।
হ্যাঁ,
বাপরে বাপ।
সেই পরশুরাম শাহ সুলতানের সাথে যে যুদ্ধে পরাজিত হচ্ছিল পরশুরামের বাহিনীরা, সেগুলো কূপের ভেতরে ফেলে দিত। ফেলে দেওয়ার পর সেই পরশুরামের সৈন্যরা আবার পুনর্জীবিত হয়ে ফেরত আসতো। এই সেই কূপ।
আচ্ছা আচ্ছা, এই কূপ নিয়ে এত বড় একটা ই আছে, এটা আসলে রিউমার কিনা জানি না, কিন্তু এই এলাকার মানুষ এটা বিশ্বাস করে, এলাকার মানুষ জানে।
তো এটা জনগণ ইট পাটকেল ফেলে দেয়। এটা অনেক গভীরতা ছিল, কিন্তু
এটা কত সালেরই?
19 শতকে 1800
সেরকম 1800 থেকে 19 শতকের সমসাময়িক ইটা প্রায় 200-250 বছরের আগের এই কূপটি।
250 বছরের।
ও, রাজপ্রাসাদ কোথায়? আমাদের কোঅর্ডিনেটর দা নোমান ভাই খুবই আন্তরিক এবং আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে সবকিছু। এই যে, হ্যাঁ, লাইভে আছি কিন্তু।
ও লাইভে স্যার, এই পুরে পন্ডু বর্ধন স্যার, বাংলার যে ধরেন যে এই যে 6টা বঙ্গ ছিল, পুন্ডুরহাট, গৌরী, তার মধ্যে এটা হচ্ছে পুন্ড্রবর্ধন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই পুন্ড্রবর্ধনের রাজা ছিল পরশুরাম। এটাই সেই পরশুরামের প্রাসাদ, যার ধ্বংসাবশেষে এখন আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি।
আচ্ছা,
এখানে তার একটা ইয়ে লেখানো আছে। এটা এখন বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানীও কিন্তু এই মহাস্থান স্যার।
এই সেই পরশুরাম,
তাই
সেই পরশুরামের প্রসাদ যেটা আমরা জিয়তকুণ্ড দেখে আসলাম, তারই এই পরশুরামের প্রসাদ আর ওই সেই কূপ।
ওই রাজার প্রাসাদ ছিল এটা।
হ্যাঁ, এই রাস প্রসাদ।
যাই একটু স্যার রাজার মতো চেয়ার টেবিলে বসে আছি স্যার।
ও, চেয়ার টেবিল আছে।
কিছুই নাই স্যার, নাথিং। না না, নাথিং স্যার।
ও,
এটা আসলে এটা ছিল অনেকটা হাইট, এটা ডেবে গেছে স্যার অনেকটা।
এটা ইট খুলে খুলে নিয়ে যায় না মানুষ?
না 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 স্যার, এটা তো সিকিউর জায়গা স্যার।
না,
ও, এখন এই মেলার উপলক্ষে কি এটা এক্সপোজ করে দিছে?
এইটাই মানে মাটির নিচে চলে গেছে, অনেক অংশ মাটির নিচে চলে গেছে।
না না, এটা সবসময় খোলা, দাবে গেছে,
হ্যাঁ, এটা অনেক উঁচু ছিল, এগুলা পুরোটাই ছিল, প্রাসাদের মতোই ছিল এটা।
দাবে গেছে।
হ্যাঁ, বিল্ডিং বা ওরকম তো।
অনেক বড় প্রাসাদ ছিল আগে, এটি কিন্তু এখন
এটা ছিল যে
মাটির অনেক নিচে ডেবে গেছে, প্লাস উপর থেকে ভেঙে গেছে, যার কারণে
এরিয়া কি ছিল, কতটুকু শাসন করতো?
পরিমাণে ছোট দেখা যাচ্ছে, কিন্তু এটি কিন্তু বেশ ভালোই বড় সড়ই দেখা যাচ্ছে।
পুলিয়া পুন্ড্রবর্ধন স্যার, পুলিয়া পুন্ড্রবর্ধনের রাজা ছিল।
পরশুরাম রাজার রাজপ্রাসাদ ছিল এটি। পরশুরাম রাজা ছিল এই মহাস্থানগড়ের রাজা, তার রাজপ্রাসাদ ভালোই। শুধুমাত্র বাউন্ডারির মতো একটা কিছু দেখা যাচ্ছে এখন, বাট এটি একটা সময় এখানে মানুষ বসবাস করত। খুবই সুন্দর। যাক, ঐতিহাসিক নিদর্শন, বাংলাদেশের এখন সাংস্কৃতিক রাজধানী হিসেবে পরিচিত এই মহাস্থানকে বলা হয়। তো আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো সবকিছু, যে এই বৈশাখী মেলাটা আসলে আমরা এখনো মেলায় পৌঁছাইতে পারি নাই। মেলার পাশে যেসব ইগুলো আছে আপনাদেরকে দেখালাম, জিয়তকুণ্ড এবং মহাস্থানগড়ের যে রাজা ছিল পরশুরামের প্রাসাদ, সেই পরশুরাম প্রাসাদ।
বরবটি, বরবটি, হ্যাঁ, এগুলোই সেই গাছ, বরবটি কালারের।
এইগুলি বরবটি গাছ না?
হ্যাঁ, বরবটি কালারের গাছ।
তবে এই মেলার লোকজনের মধ্যে কোয়ালিটির মধ্যে একটু ভিন্নতা দেখা যাচ্ছে।
স্যার আর একটা বিষয় আপনাকে জানাই যে এখানে এমন একটা বিষয় এই জনশ্রুতি আছে যে মানে হোল ওয়ার্ল্ডের 2.5 ডেজের যে মানে খাওয়া দাওয়া করার যে একটা প্রয়োজন আর কি, হ্যাঁ, এইরকম সম্পদ এই মাটির নিচে আছে, এরকম একটা আছে, মানে এরকম একটা প্রচলিত জনশ্রুতি আছে।
আচ্ছা, হ্যাঁ আছে এখনো অনুমান করা হয়।
মাঝে মাঝে মানুষজন এখানে যে স্বর্ণ টর্ণের মূর্তি টুর্তি এগুলো পায়। আর এছাড়াও অনেকবার এটা ধরেন যে বিভিন্নভাবে খননের চেষ্টা করছে, অনেক মূর্তি পাচ্ছে। মানে এরকম একটা বিষয় যে ওই সময় রাজা যখন পরাজিত হয়, কিছু স্বর্ণ মূর্তি টুর্তি তার যে সয় সম্পত্তি ছিল সোনা দানা গয়না, এটা মাটির নিচে পুঁতে রাখছে।
হ্যাঁ,
তো সেটা এখন তো অনেক উঁচু ছিল, অনেকটা ডাবে গেছে এখন, সেই হিসাবে সবাই বলছে স্যার।
ডেবে গেছে। আমাদের আর।